তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 17 পদে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে এসএসসি পাশে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, প্রশাসন ১, শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। এইখান থেকে আমি সবকিছু বলার পর অবশ্যই আপনারা ভালোভাবে নোটিশ আবার পড়ে নেবেন। 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হলো তিনটে পদ। যোগ্যতা হলো প্রথমগুলোর যোগ্যতা একটু বেশি লাগবে, নিচের যেটা আছে সেটা হলো এসএসসি পাশে। আচ্ছা, প্রথমটাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে 25 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, এই ধরনের যেমন ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যাদের নাম আছে তারা পারবেন, যেমন নিচেরগুলোর মধ্যে ঠিক সেমভাবে নাম আছে তারাই আবেদন করতে পারবেন, বাকিরা আবেদন করতে পারবেন না। কিন্তু এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা হলে তাহলে অবশ্যই সবাই আবেদন করতে পারবেন। এরপর হলো কম্পিউটার অপারেটর, 30 বছর, তিনটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে 25 এবং 30 শব্দ আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। এরপরে অফিস সহায়ক 11টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস কিংবা দাখিল পাস আবেদন করতে পারবেন। কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা, সেই জিনিসটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সেটা অবশ্যই পড়ে নেবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটা হলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা, বয়স, অন্যান্য সত্য এবং অন্যান্য তথ্য সকল কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। এটা শুরু হয়েছে 6 তারিখ, অর্থাৎ 2 দিন আগে, আর শেষ হবে 23শে জুন 2024 বিকাল 5টা। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যে কোনো সরকারি চাকরির আবেদন আমার মাধ্যমে করে নিতে পারেন, আবেদন ফি মাত্র 100 টাকা। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষ কিছু যদি খুব হার্ডলি হয় সেই ক্ষেত্রে হয়তো কিছুটা পরিবর্তন হবে, আর না হয় সবার যত আবেদন আছে সবগুলো 100 টাকা হিসাবেই নেওয়া হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।